দর্শক শ্রোতা, এবার বক্তব্য দিয়ে ফেসে গেছেন সে জামায়াত নেতা shahjan Chaudhary. নিজের দল থেকেও পেল না সমর্থন। আসলে তার একটাই ভুল ছিল, তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। জামাতের এই নেতা একটি সত্য বক্তব্য দিয়ে তিনি নিজেই বিপদে পড়ে গেছেন, যেটা এইমাত্র আমি নিজেও অবাক হলাম। গতকালকে দেখলাম জামাত ইসলামের পক্ষ থেকে বিজ্ঞাপন জারি করা হয়েছে যে যে বক্তব্য তিনি দিয়েছেন সেটা একান্ত শাহজাহান চৌধুরীর নিজস্ব বক্তব্য, এটা জামাতের বক্তব্য না। ভালো কথা, এই সুযোগটাকে কাজে লাগাচ্ছেন বিএনপি। বিএনপি এখন শাহজাহান চৌধুরী গ্রেপ্তার চাই, মানে কত হাস্যকর বিষয় না? দর্শক শ্রোতা, চট্টগ্রাম অঞ্চলের নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে জামায়াত সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম নগরীর জামায়াতের সাবেক আমির shahjan Chaudhary দেওয়া বিতর্কিত বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। এমনকি সেই বক্তব্যের জন্য তাকে গ্রেপ্তার দাবিও জানিয়েছে বিএনপি। যদিও জামায়াতের পক্ষ থেকে বলা হচ্ছে যে বক্তব্যটি নিয়ে এত আলোচনা সমালোচনা সেটি তার একান্তই ব্যক্তিগত, এটি দলের কোনো বক্তব্য নয়। স্বাভাবিক, তিনি তার ব্যক্তিগত মত প্রকাশ করেছে যে প্রতি বছর নির্বাচন আসলে আমরা অন্য দেশের কথা নির্বাচন চলে বাংলাদেশে, পুলিশ প্রশাসন অন্য দেশের কথাই নাচে, যেটা বিগত সরকার আমল হয়েছে। এখনো সে আভাস হচ্ছে যে ভারত যেভাবে চাইবে বাংলাদেশে ঠিক একইভাবে নির্বাচন হবে। সেটা কিছু ঘটনা ঘটতেছে, আপনারা দেখতেছেন অন্তর্বর্তীকালীন সরকার কিসের ভিত্তিতে ঘন ঘন মত পাল্টাচ্ছেন। দর্শক শ্রোতা, চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, জামাতের নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণিত হয় তারা নতুন করে আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। তার বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যায় আসন্ন নির্বাচনে অবাধ ও সুষ্ঠু হবে না, এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেপ্তার দাবি জানাচ্ছি। কেন আসন্ন নির্বাচন সুস্থ হবে না? তিনি শুধু বলেছেন যে পুলিশ প্রশাসনকে বলেছে যে আপনারা অন্য দেশের কথা না শুনে বাংলাদেশের কথাই শুনবেন, বাংলাদেশের কথায় উঠবস করতে হবে, গ্রেপ্তার করতে হবে, অন্য দেশের কথায় গ্রেপ্তার হওয়া চলবে না। এটা তিনি তাদেরকে বুঝিয়েছেন, দেশের স্বার্থে দেশের মানুষকে বুঝিয়েছেন যে বাংলাদেশের প্রশাসন বাহির থেকে বস্তায় বস্তায় টাকা খেয়ে তাদের কথায় গ্রেপ্তার করে। আপনি একটা কথা চিন্তা করেন, গত 16 বছর তো আপনারা সিস্টেম দেখেছেন, 5ই আগস্টের পর তো একবার চিন্তা করেন, এখন পর্যন্ত কোনো বিচার কার্যকর করতে পারে নাই। বুঝলাম শেখ হাসিনা বাহিরে আছে, তার বিচার কার্যকর করতে পারবে না। আওয়ামী লীগের যেসব নেতাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বিচার তো কার্যকর করেই নাই, বরঞ্চ তাদেরকে আরো ছেড়ে দেওয়া হচ্ছে। তো এটা কিসের ভিত্তিতে হচ্ছে? আগামী নির্বাচন যদি একই সিস্টেম হয়, প্রশাসন যদি অন্য দেশের কথা শুনে, আপনারা পিনাকি ইলিয়াস সাহেবের বক্তব্য কারা কারা শুনেন? তাদের বক্তব্যগুলো যারা শুনেন তারা স্পষ্ট হবে, তারা কিন্তু তথ্য প্রমাণ সহ উপস্থাপন করেন যে বাংলাদেশের পুলিশ প্রশাসন এখনো কাদের নিয়ন্ত্রণে। এখন ঠিক একই সুবিধা নিতে চাচ্ছে বিরোধী দল।
জামাতও তার নেতার বক্তব্য সমর্থন করে নাই। তবে জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেন, প্রশাসন পূর্ণ পেশাদারিত্ব নিয়ে দায়িত্ব পালন করবে মানে এখনো করতেছে না, করবে। এখানে দলীয় হস্তক্ষেপ কাম্য নয়, কারণ এটি সুশাসন প্রতিষ্ঠার প্রতিবন্ধকতা তৈরি করবে, স্বাধীনতা স্বাধীনভাবে কাজ করতে পারবে না। চট্টগ্রাম নগর জামাতের সাবেক আমির আমাদের দায়িত্বশীল সম্মেলনে যে কথাগুলো বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য। তবে এখানে শাহজাহান চৌধুরীর একটাই ভুল, তিনি বক্তব্যটা স্পষ্টতা করেন নাই। কারণ বাঙালি জাতি ক বুঝতে অনেক কিছু বোঝে, কত কলম বুঝে, কত কলসি বুঝে, কত কামলা বুঝে। তাই ওনার উচিত ছিল বিষয়টাকে স্পষ্টভাবে উপস্থাপন করা, না হলে তিনি এ ধরনের বিতর্কের মধ্যে তিনি পড়তেন না। পরবর্তীতে তিনি স্পষ্ট করেছেন, কিন্তু সেটা আর গ্রহণযোগ্যতা হচ্ছে না অনেকের কাছে। ওই একটা প্যাঁচ ফাঁকা পাইছে, সেটা নিয়ে টানা শুরু করছে।